আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো তরমুজের জুস, খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব, আশা রাখি সাথে থাকবেন। প্রথমে আমি এখানে টুকরো করে তরমুজ নিলাম, এই যেভাবে বিচি ফেলে দিব না। আমি এখানে নিয়ে নিলাম একটা ব্লেন্ডারের জাগ। এখন আমি তরমুজের টুকরোগুলো দিয়ে দিব। অফ ক্যামেরা আমি তরমুজটা এভাবে টুকরো করে কেটে নিলাম। আমি এখানে একটা তরমুজের 4 ভাগের 1 ভাগ কেটে নিলাম। আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যদি জুসের পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে তরমুজের পরিমাণটা বাড়িয়ে দিবেন।
আর তরমুজের জুস বানানোর জন্য কিন্তু এক্সট্রা পানি প্রয়োজন হয় না, তরমুজ থেকে যে পানিটা বের হয় সেটাই খেতে বেশি মজা লাগে।
এই তরমুজের জুসের কিন্তু টেস্টটা বেশি বাড়ায় বিট লবণ দেওয়ার কারণে। এই যে আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা অবশ্য দেওয়ার চেষ্টা করবেন। জুসের কিন্তু মেন উপকরণ হলো বিট লবণ। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আমি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু লবণ দিয়ে দিলাম। চাইলে আপনারা লবণটা স্কিপ করতে পারেন, যেহেতু আমি বিট লবণ দিয়েছি তার জন্যে। আর এখন দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। আমি যেভাবে এই তরমুজের জুসটা বানিয়ে নিলাম ঠিক একই নিয়মে আপনারা মালটার জুস বা আপেলের জুসটা বানিয়ে নেবেন, কারণ আপেল মালটা দুটো জুসে কিন্তু এভাবে সেকে নিতে হয়। আপেল মালটার জুসটা কিন্তু আমি আপনাদেরকে তৈরি করে দেখাইনি, কারণ আমি যেভাবে তরমুজের জুসটা বানিয়ে নিলাম ঠিক একই নিয়মে বানাতে হয়। শুধু তফাৎ এতটুকু, আপনারা মালটার খোসাটা ফেলে দিবেন আর আপেলের যে চিলকাটা আছে সেটা ফেলে দিবেন।
আর আপেল মালটা জুস বানানোর সময় কিন্তু পানি দিয়ে ব্লেন্ডার করতে হয়। এই জুসটা সেকে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ বাচ্চারা যখন খায় তখন মুখে কিছু লাগলে ওরা খেতে চায় না। আর সেকে নেওয়ার কারণে কিন্তু ফ্রেশ একটা জুস হয়,
খেতেও মজা লাগে। আর এই জুসটা একেবারে ঠান্ডা ঠান্ডা বেশি মজা লাগে। আপনারা এভাবে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন, যখন পরিবেশন করবেন তখন কিন্তু বরফ কুচি দিয়ে পরিবেশন করে নেবেন। এই যে এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আর এর সাথে অনেকে লেবুর রস দেয়, আমার কাছে লেবুর রস দিলে ভালো লাগে না, তরমুজের ফ্লেভারটা আসে না, লেবুর ফ্লেভারটা আসে, তার জন্যে আমি এখন বরফ কুচিটা দিব না, কারণ যখন খাবো তখন কিন্তু বরফ কুচি দিয়ে তারপরে আমরা খাবো। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।